অনন্ত মহাকালের পথে আরও একটি নতুন দিনের সূচনা। গ্রহ নক্ষত্রের অবস্থান প্রতিনিয়তই আপনাদের ভাগ্য প্রভাবিত করে। আজকের দিনে আপনার রাশিচক্রে কি নিয়ে আসছে, আসুন এই জ্যোতিষশাস্ত্রের আলোয় আপনাদের সম্ভাবনায় দিনটি পথ নির্দেশক হিসেবে খুঁজে নেওয়া যাক। আজ পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ পনেরোই ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় পাঁচটা বেজে বাইশ মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবে সন্ধেবেলায় পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট নাগাদ। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা নটা বেজে তেরো মিনিট নাগাদ এবং চন্দ্রাস্ত যাবেন সকালবেলা আটটা বেজে ছত্রিশ মিনিট নাগাদ। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষ পঞ্চমী, যেটা কিনা সকাল ছটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। তারপরে কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি আরম্ভ হবে। আজকে নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র, রাত্রি বারোটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। আজকের যোগ রয়েছে ধৃতি যোগ, সকাল আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। তারপরে শূলযোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে ববকরণ, সকাল ছটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। তারপরে বাল্বকরণ সন্ধে ছটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। আর আজকে থাকতে রয়েছে তারপরেই হবে কৈলব কাল। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা বেজে বত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে একুশ মিনিট পর্যন্ত। আজকের অমৃতকাল সন্ধে ছটা বেজে উনষাট মিনিট থেকে রাত আটটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল সকাল সাতটা বেজে তিপ্পান্ন মিনিট থেকে সকাল নটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনাদের কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার অনুরোধ করা হয়ে থাকে। আর আজকে রয়েছে যমগণ্ডকাল সকালে দশটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত এবং থাকতে চলেছে গুলিক কাল দুপুরে একটা বেজে ছাপ্পান্ন মিনিট থেকে দুপুর তিনটে বেজে সাতাশ মিনিট পর্যন্ত। আর আজকে থাকতে চলেছে বারবেলা সকাল সাতটা বেজে বাইশ মিনিট থেকে সকাল আটটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। বর্তমানে কোনো বিশেষ উৎসব বা ব্রত আজকের দিনে সেরকম নেই, তবে স্থানীয় এবং আঞ্চলিক ভেদে কিছুটি পুজো থাকতে পারে। তুলা রাশি লিব্রা, পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার তুলা রাশির জাতক জাতিকাদের অথবা তুলা লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ তুলা রাশির জন্য গ্রহ নক্ষত্রের অবস্থান খুবই অনুকূল। আপনার রাশি অধিপতি শুক্র আপনার প্রেম, সম্পর্ক এবং আর্থিক ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তম স্থানে থাকায় দাম্পত্য জীবন এবং অংশীদারিত্বে শুভ ফল ফেলতে চলেছে। শনির প্রভাবে কর্মক্ষেত্রে স্থিতিশীলতা আসবে। কেমন কাটতে চলেছে দিনটি? আজ আপনার দিনটি শুভ এবং ফলদায়ক হবে।
আপনি নতুন উদ্যমে কাজ করবেন এবং আপনার প্রচেষ্টা সফলতা আনবে। ব্যক্তিগত এবং পেশাগত জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। অপ্রত্যাশিত সুযোগ আপনার জীবনে নতুন দিগন্ত খুলে দিতে পারে। সামাজিক অনুষ্ঠানে অংশ দেওয়ার জন্য আজকের দিনে আপনাদের সুযোগ আসতে চলেছে। কর্মক্ষেত্রে দিনটি কেমন? কর্মক্ষেত্রে আজ আপনার কূটনৈতিক দক্ষতা এবং সৌন্দর্যবোধ প্রকাশ পাবে। নতুন প্রজেক্টে সফলতা আসবে এবং আপনার কাজের প্রশংসা হবে। ব্যবসার ক্ষেত্রে নতুন অংশীদারিত্ব বা চুক্তির সম্ভাবনা রয়েছে, যা ভবিষ্যতে লাভজনকই হবে। যারা কিনা চাকরির সন্ধান করছেন তাদের জন্য ভালো খবর আসতে চলেছে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা কিনা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে এবং কঠিন বিষয়গুলো সহজেই বুঝতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল করার সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষার জন্য নতুন সুযোগ আপনাদের কাছে আসতে চলেছে। গ্রুপ স্টাডিতে ভালোই ফল পাবেন। আর্থিক দিক দিয়ে দিনটি কেমন? অর্থের দিক থেকে আজকের দিনটি অত্যন্ত শুভ। অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থ লাভের যোগ রয়েছে। বিনিয়োগের জন্য এটি একটি ভালো সময়। বিশেষ করে শিল্প বা বিলাসিতা বিষয়ক ক্ষেত্রে আপনারা কিন্তু ভালোই অর্থ লাভ করতে পারেন। আজকের দিনে অর্থ সঞ্চয়ের দিকে মনোযোগ দিন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। প্রেম এবং পারিবারিক দিক দিয়ে দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে দিনটি রোমান্টিক এবং আনন্দময় হবে। সঙ্গীর সঙ্গে মধুর সময় কাটাবেন এবং একে অপরের প্রতি বিশ্বস্ত থাকবেন। অবিবাহিতরা নতুন কারোর প্রতি আকৃষ্ট হতে পারেন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে ছোটখাটো ভ্রমণ বা আড্ডা আপনাদের আনন্দ দেবে। স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? স্বাস্থ্যের দিক থেকে আজ আপনি ভালোই অনুভব করবেন। শারীরিক এবং মানসিকভাবে আপনি শক্তিশালী অনুভব করতে চলেছেন। যোগা, ব্যায়াম, মেডিটেশন বা পর্যাপ্ত বিশ্রাম আপনার স্বাস্থ্যের জন্য উপকারী হবে। আজকের দিনে আপনারা ত্বকের যত্নে মনোযোগ দিন, বাইরের খাবার এড়িয়েই চলুন। আজ আপনাদের শুভ রং হতে চলেছে সাদা, গোলাপি, হালকা নীল। শুভ সংখ্যা ছয়, পনেরো এবং চব্বিশ। প্রতিকার, আজ মাতা লক্ষ্মীর পুজো করুন এবং সুগন্ধি ফুল অর্পণ করুন। এটি আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসতে সহায়ক করবে এবং আপনার সম্পর্ককে সুমধুর এবং মজবুত করে তুলবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি হবে সকালবেলায় প্রায় আটটা বেজে তিরিশ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে দুপুরবেলায় দুটো বেজে তিরিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় যে জোয়ারটি আসবে সেটি হবে প্রায় রাত্রিবেলা নটার দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন ভোর রাতে তিনটের দিকে। আজকে কলকাতা অঞ্চলে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসবে সেটি হবে সকালবেলা প্রায় এগারোটা তিরিশ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে বৈকাল বেলায় পাঁচটা তিরিশ মিনিট দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে ভোর রাতে প্রায় পাঁচটার দিকে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।